তো সেই থেকে তো বসেই আছি, হাঁটার তো নাম গন্ধও নেই।
তোর কি মাথা খারাপ? আমি আসবো হাঁটতে, আমার ভারী দায় পড়েছে।
তাহলে এলি কেন?
আরে বাবা, বাড়িতে থাকা মানেই তো কাজ, কেউ কুটো ভেঙে দুটো করবে না। কিন্তু যদি বলি সকালে হাঁটতে যাব, তাহলে কোনো আপত্তি করবে না। বাপ ছেলে বউ সবাই বলবে বেশ ভালো কথা, আমিও তাই বলেছি।
তারপর যদি কেউ দেখে ফেলে যে আমরা এখানে বসে আছি?
সে তখন দেখা যাবে। দাঁড়া, আগে একটু চা খাই। এই চা, এদিকে দুটো চা দে তো বাবা, দুধ চিনি দিয়ে দে। আহ, প্রাণটা জুড়িয়ে গেল। ভোরবেলা চা না পেলে মহা মুশকিল।
তা বাড়ি থেকে আসবার সময় একটু তো চাও করে আনতে পারতিস, ফ্লাস্কে করে।
দূর বাবা, চাই যদি করবো তো সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে আসবো কেন?
ঠিক আছে, আমি কাল থেকে চা করে আনবো। এখানকার চা আমার একেবারে পছন্দ নয়, বড্ড নোংরা।
ওকে ওকে বাবা, তুই তোর চা খাস, আমি এই চাই খাবো, নোংরা হোক যা খুশি হোক।
এতে রাগ করার কি আছে? আমি রাস্তার জিনিস কোনো কালই খেতে পারি না।
খেতে পারি না নয়, তুই আসলে মহা ছুচিবাই। সেই কলেজ লাইফে যা ছিলিস এখনো তাই আছিস। ক্লাসে ঢুকে পঞ্চাশ বার বেঞ্চটা মুছে তবে বসতিস।
ও মা রত্না বৌদি, তোমরা দুই বন্ধু সাত সকালে পার্কের মাঠে বসে আছো কেন?
এই তো দুজনে একটু বেড়াতে এসেছি। তা তুমি এখানে, তুমি কাজে যাবে না?
জামু তো, কিন্তু সকালবেলা পার্কে হাইটা বাড়ি গিয়া চা খাইয়া তারপরে কামে যামু। আমারে অমল ডাক্তার কইছে রোজ সকালে হাঁটতে, তাহলে পায়ের ব্যথা সাইরা যাইব।
তোমার সঙ্গে দেখা হয়ে ভালোই হলো। হ্যাঁ গো মমতা, তুমি তো মিসেস সরকারদের বাড়িতে কাজ করো তাই না? মানে শিবানী সরকার?
হ করি তো, ওই তো ওই তিনশো ছিয়াত্তর নম্বর বাড়ি তো। কেন, কি হয়েছে? আমি তো কিছু শুনি নাই।
না না, কিছু হয়নি। ঠিক আছে, তুমি যাও মমতা, তোমার দেরি হয়ে যাবে।
আহ, একটা কথা জিজ্ঞেস করছি, তুই ওকে চলে যেতে বলছিস কেন?
ও দীপা বৌদি, কও না গো তাড়াতাড়ি, আমার তো আইর একবার পাই দিতে লাগবো।
হ্যাঁ, বলছিলাম কি, ওই পরশুদিন না শিবানীর জামাইকে দেখলাম ওদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। ওদের কি ডিভোর্স হয়ে গেছে নাকি এখনো হয়নি?
কি কি হয়েছে?
কিছু না কিছু না, তুমি যাও মমতা, তোমার দেরি হয়ে যাবে।
তুই একটু চুপ কর তো, দেখছিস একটা কথা জিজ্ঞেস করছি।
আইসা কও, কি কইবা?
না, বলছিলাম যে শিবানীর ছোট মেয়ের কি ডিভোর্স মানে ছাড়াছাড়ি হয়ে গেছে? মানে জামাইকে দেখলাম তো।
তা আমি জানো কি কইরা?
বাহ, তুমি ওদের বাড়ি কাজ করো তো?
ও করি তো, কাম করি, কাম সাইরা বাড়ি চইলে আসি। ওদের সংসারের ভিতর কি হইতাছে তার খবর আমি রাখুন কেন?
একদম ঠিক বলেছ মমতা।
আর দীপা বৌদি, আর একটা কথা শোনেন, এই গুলান তো মানুষের পরিবারের দুঃখের খবর, এই গুলান লইয়া এত আলোচনা করা ঠিক না। আইজ যদি খবর আসে যে আপনার মাইয়া আর জামাইয়ের সারাসারি হইয়া গেছে, আর তাই লইয়া পাড়া পড়শি আলোচনা করতে আছে, তাইলে আপনার মনের ভিতর কেমন লাগবো কোন?
বাবা, ভালো মনে একটা কথা জিজ্ঞেস করলাম, তা তুমি তো আমায় এক কথা জ্ঞান দিয়ে দিলে মমতা।
কি করুন কোন? আপনারা এত এত লেখাপড়া শিখছেন, তাও লোকের বাড়ির অন্দরের খবর জানতে চান। আমরা তো আর লেখাপড়া জানি না, আমরা কিন্তু এইসব খবর জানতেও চাই না।
ঠিক আছে মমতা, ভুল হয়ে গেছে, তুমি যাও গো, তোমার কাজে যেতে হবে।
ঠিক কইছ রত্না বৌদি, আমি আসি। আর দীপা বৌদি, আপনি ভালো কইরা দেখেন আর কাউরে পাইন কিনা। আমি আসি।
ছি ছি, তোর জন্য মান সম্মান আর কিচ্ছু থাকবে না।
তার মানে নিজের সম্মান ভাবছিস আর আমারটা? ওই মমতা আমাকে এত অপমান করলো আর তুই বললি ভুল হয়ে গেছে মমতা। তুই আমার বন্ধু না শত্রু?
তোর সঙ্গে আমি তর্ক করতে চাই না। বুড়ো হতে চললি, আর কদিন বাদে ঠাকুমা হবি, এখনো তোর বিয়ের বেশি করা গেল না। পঁয়ত্রিশ বছর চিনি তোকে, একটুকু পাল্টাসনি, সারাক্ষণ শুধু পরের বাড়ির খবর নেওয়া। আমি চললাম, আর তুই দেখ কাউকে ধরতে পারিস কিনা।
আচ্ছা বাবা আচ্ছা, আর কিচ্ছু বলবো না, রাগ করিস না, বস।
কাল থেকে কিন্তু আমি আসছি না, আগেই বলে দিলাম।
ঠিক আছে বাবা, কালকের কথা কাল ভাববো। ওইটা কি আসছে রে? পাউরুটি খাবি? টোস্টার পোচ। বাবা, সকালবেলা এখানে ব্রেকফাস্টও পাওয়া যায়, খাবি? আচ্ছা বাবা, আমার মুখ দেখাতে হবে না। আচ্ছা রত্না, ওই যে মেয়েটা আসছে, ওকে অনেকটা আমাদের সেই কবিতার মতো দেখতে না? কবিতা কি যেন, মন্ডল না মালাকার?
মিত্র, তুই কিন্তু ওই মেয়েটাকে ডাকবি না।
এই যে, এই যে একটু শুনবে? হ্যাঁ হ্যাঁ তুমি,
আমায় আমায় বলছেন?
হ্যাঁ হ্যাঁ তোমাকে একটু এদিকে আসবে?
হ্যাঁ বলুন।
বলছি তোমার নাম কি?
মালিনী দাশগুপ্ত। কেন?
দাশগুপ্ত, মিত্র নয়?
ধুর বাবা, সে তো বিয়ের আগে ছিল।
কার বিয়ে? আমার? আমার তো বিয়ে হয়নি। কি ব্যাপার বলুন তো, কোনো ঝামেলা?
না, বলছিলাম যে তুমি কি তোমার মায়ের মতো দেখতে?
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলেন বটে। কেন বলুন তো?
না মানে তোমাকে না অনেকটা আমাদের এক বন্ধুর মতো দেখতে। বলছি তুমি কি কবিতার মেয়ে?
কবিতা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবিতা। কেন?
আসলে একটা কথা জিজ্ঞেস করার ছিল।
না না, কিছুই জিজ্ঞেস করার নেই। এই তুই ওঠ তো এখান থেকে, অনেক বেলা হয়ে গেছে, চল।
আরে ঠিক আছে ঠিক আছে, ওনাকে বলতে দিন না, উনি কিছু একটা জিজ্ঞেস করতে চাইছেন। হ্যাঁ আপনি বলুন।
দেখলি তো, ও শুনতে চাইছে, তুই শুধু শুধু। হ্যাঁ বলছি যে তুমি কবিতার মেয়ে বললে তো, তা তুমি কি আগের বাবার মেয়ে না এখনকার বাবার মেয়ে?
কি?
না না কিছু না মা, তুমি যাও। এই তুই ওঠ তো, আর আমি পারছি না।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনি কিছু একটা জিজ্ঞেস করলেন না, আগের বাবা না পরের বাবা?
ওরে তুই আর বসিস না, এতবার বলছি উঠে পড়।
আসলে কবিতার বিয়ের পর আর আমাদের সাথে দেখা হয়নি, পরে শুনেছিলাম ওর ডিভোর্স হয়ে গেছে, আবার বিয়েও করেছে। তাই তুমি কবিতার মেয়ে বলে জানতে চাইছিলাম যে তুমি আগের বাবার মেয়ে না পরের বাবার।
ওটা জেনে আপনার কি লাভ?
সেই তো, আমিও তো তাই বলছি, ও আগের বাবার মেয়ে না পরের বাবার মেয়ে সেটা জেনে তুই কি করবি? এখন চল তো, তুমি যাও মা, তোমারও দেরি হয়ে যাচ্ছে। এই দীপা ওঠ না।
আরে দাঁড়ান দাঁড়ান, এবার আমিও কিছু বলি, আপনারা শুনুন। আপনাকে দেখে তো যথেষ্ট সভ্য ভদ্র লেখাপড়া জানা মহিলা মনে হয়, তা সত্ত্বেও আপনি একটা অজানা অচেনা মেয়েকে কি করে এরকম একটা অভদ্র প্রশ্ন করলেন? সত্যিই আপনারা লেখাপড়া জানেন তো?
হুম, জানি তো, আমরা দুজনেই গ্র্যাজুয়েট, সিটি কলেজ থেকে পাশ করেছি।
বাবা,
হ্যাঁ দীপা তো বিএডও করেছে।
বলেন কি বিয়েরও? কিন্তু ওগুলো তো কোনো কাজেই লাগলো না, মাথা তো একদম ফাঁকা। তা না হলে কেউ এমন প্রশ্ন করে? আর যদি আপনার মেয়েকে কেউ জিজ্ঞেস করে আপনি কোন বাবার মেয়ে, আগে না পরে, তাহলে আপনার কেমন লাগবে?
নে এবার উত্তর দে।
উত্তর আবার কি দেবো, আমার তো একটাই বিয়ে হয়েছে, তো পরের বাবা কোথা থেকে আসবে?
এই যে অন্য মাসিমা, আপনাকে বলছি, আপনার এই বন্ধুটির মাথা খারাপ, ওনাকে পাগলের ডাক্তার দেখানোর ব্যবস্থা করুন। আমি চলি। ও হ্যাঁ, আসল কথাটা বলি, আমার মায়ের নাম পারমিতা, কবিতা নয়।
এ বাবা,
আমি দেখলাম উনি একজন কবিতার কথা জানতে চান, মিছিমিছি বললাম আমার মায়ের নাম কবিতা। তারপর উনি যা জিজ্ঞেস করলেন তাতেই বুঝতে পারলাম ওনার মাথার গোলমাল আছে, না হলে কোনো সুস্থ মানুষ এমন প্রশ্ন করতে পারে?
যাই হোক, ওনাকে অবিলম্বে ডাক্তার দেখাবেন, না হলে পাগলামি আরো বেড়ে যাবে। আমার মা মাঠের ওই দিকে বসে আছে, আমি মাকে নিয়ে আসছি। শুনুন, আপনি বরং আমার মাকে প্রশ্নটা করতে পারেন। আপনারা বসুন, আমি এক্ষুনি আসছি মাকে নিয়ে।
কি বাচাল মেয়ে রে, ও আমাকে শটান পাগল বলে গেল, আর তুই চুপচাপ শুনলি, কিচ্ছু বললি না। আরে এই রত্না, চলে যাচ্ছিস কেন?
অনেক হয়েছে, আর না, আমি বাড়ি যাচ্ছি। ওর মা আসছে, তুই বসে বসে ভাব ওর মাকে আর কটা বাবার কথা জিজ্ঞেস করবি। আজ থেকে তোর সঙ্গে সমস্ত সম্পর্ক শেষ, এই বলে দিলাম।
দেখ তেরি, চলে যাচ্ছিস কেন? উফ দাঁড়া না, আমিও তো দৌড়ে দৌড়ে যেতে পারি না। আচ্ছা ঠিক আছে, আর কখনো উল্টোপাল্টা কথা বলবো না, প্রমিস বলছি তো, প্রমিস। ওরে আমার হাতটা না ধরলে বড় রাস্তা পার হবো কি করে? বাবা নে, এবার হাতটা ধর, ধর, নে এবার চল। আজকের দিনটাই খারাপ, চল।
চল।